ঈদের দিন সকালে বন্দীদের ঈদের জামাতে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়েছে এবং নামা নামাজ শেষে আমরা সকালে সেমাই, পায়েস, মুড়ি এগুলোর ব্যবস্থা করেছি। আর দুপুরে উন্নত মানের খাবার, যেটা বড় খাবার বলে, সে বড় খাবার ছিল। সে বড় খাবারের মধ্যে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, যারা গরুর মাংস খাবে না তাদের জন্য খাসির মাংস, ডিম, মিষ্টি বা কোমল পানীয়, পান সুপারি, ভাত, মাছ, আলুর দম। আর ঈদের দিন বন্দীদের আত্মীয় স্বজনের বাসা বাড়ি থেকে যে খাবার দাবার, এগুলো আমরা যথাযথ তল্লাশি করে দিয়েছি এবং ঈদের দিন, তারপর দিন, তারপর মোট তিন দিন আমরা বন্দীদেরকে এই সুযোগটা দিয়েছি যে তাদের বাড়ি থেকে যে খাবার আনা হয়েছে সেটা আমরা যথাযথভাবে তল্লাশি করে দেবো। আর ঈদের দিন, ঈদের পরদিন, এই দুই দিন আমরা কারাগারে বন্দীদের জন্য খেলাধুলা ও কালচারাল অনুষ্ঠানের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন ধরনের ছোটো ছোটো প্রতিযোগিতায় বন্দীরা অংশগ্রহণ করেছে এবং আমরা চেয়েছি বন্দীদেরকে একটা চার দেওয়ালের মধ্যেই একটা বিনোদন, একটা ঈদের আমেজটা যেন তারা পায়, সেটা ব্যবস্থা ব্যবস্থা করেছি। ঈদের দিন এবং তার পরদিন খুব ভালো চাপ ছিল। বেশিরভাগ দর্শনার্থী এবং তার আত্মীয় স্বজনরা এই দুদিনেই খাবার হয়েছে, আজকে একটু কম। এবং তারা প্রত্যেকেই দেখা গেছে যে তাদের আত্মীয় স্বজনের জন্য খাবার নিয়ে এসেছে, যার কারণে তল্লাশি করা এবং তাদের সাক্ষাতের ব্যবস্থা করে দেওয়াটা একটা বিশাল একটা চাপ ছিল আমাদের উপরে। তো সবার সহযোগিতায় এটা আমরা ভালোভাবে করতে পেরেছি। অপরাধী একজন অপরাধী তো শুধু একজন অপরাধী নয়, তার পরিবার আছে, তার সমাজ আছে, সবগুলো নিয়ে একজন মানুষ। তো আমরা একজন যখন অপরাধটা করে বা ভিতরে আসে, তখন হয়তো অনেকের এই উপলব্ধিটা হয় যে না, আমি ভুল করেছি, আমার কষ্টটা আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার সন্তান, মা বাবা সবাই এই কষ্টটা পায়। এই বোধটা তারা তাদের মধ্যে আসলে তাদের জন্য সেটা অনুশোচনাটা যে তৈরি হয়, তাদের সংশোধনের পথটা এতে দ্রুততর হয় বলে আমি মনে করি। এবং সমাজেও সেম, যে যে অপরাধ করে শুধু সে তো একা না, সবাইকে নিয়েই হচ্ছে মানুষ। তো এই চাপটা কিন্তু সবাই, আপনি হয়তো খেয়াল করেছেন যারা দর্শনার্থী বাইরে আসতেছে অনেকে কান্নাকাটি করে, অনেকে ইমোশনাল হয়ে যায়। সেক্ষেত্রে আমরাও তাদেরকে একটু মোটিভেশন দিই বা সাহস দিই, তাদের পাশে দাঁড়াই। তো এই সেই বোধটা যেন সবার মধ্যে আসে, তাহলেই হচ্ছে সমাজের জন্য ভালো। আমাদের এখানে দুইজন বিশেষ বন্দী আছে এবং তাদেরকেও আমরা যথাযথ নিরাপত্তা রেখে তাদের ঈদের নামাজের ব্যবস্থা করেছি এবং তাদের আত্মীয় স্বজনের সহিত নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট আত্মীয় স্বজনের সহিত আমরা সাক্ষাতের ব্যবস্থা করেছি।